দর্শক, টেনে টেনে না দেখে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন যদি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। অনেকে আমাকে কল দিয়েছেন যে ভাইয়া ইউটিউবে দেখার পরে মনে থাকে না, খাতায় লিখতে হয়, খাতায় লেখার সময় একজন প্রবাসী হিসেবে সময়টা করাটা খুব সো টাফ, সেটা আমিও জানি, সো টাফ। সো আমি আপনার জন্য তৈরি করেছি 174 পাতার একটি বই এবং উক্ত বইটি বোঝার জন্য সর্বোপরি কথা হলো খুব সহজে আরবিতে কথা বলা শেখার জন্য এই বইটির পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ আমি তৈরি করেছি। এবং অনেকে আমাকে কল দিয়ে বলতেছেন যে আপনি যে বইটি তৈরি করেছেন বা যে ফুল কোর্সটির কথা বলেছেন এবং ফুল কোর্সটি ক্রয় করলে যে আপনার একটি স্পেশাল অফার আছে, এটা কি আমরা কিভাবে পাবো? দর্শক, আমি শুরুতেই আমার নাম্বারটা দিয়ে দিই প্রত্যেকটা ভিডিওতে, তো আমার পুরো ভিডিওটি আর কেউ দেখেন না বা আমার কথাগুলো শুনেন না, সেই জন্যই আমাকে কল করে হয়তো বিরক্ত করেন। সো আপনাদের প্রতি রিকোয়েস্ট, পুরো ভিডিও জুড়ে আজকে আমার সাথে থাকবেন। প্রথমে কিন্তু আমি নাম্বারটা দিয়েছি, আপনারা অলরেডি ডিসপ্লেতে দেখেছেন। তারপর আমি আবার বলতেছি 01819964404, সাথে আরেকটি নাম্বার দেওয়া আছে। টোটাল এই দুইটি নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং এটা বিকাশ পার্সোনাল নাম্বার। প্রথমটিতে যদি না পান দ্বিতীয়টিতে কন্ট্যাক্ট করবেন। তবে মনে রাখবেন অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করতে হবে, কেননা ফাইনালি আমি আপনাকে হোয়াটসঅ্যাপে সব কিছু বুঝিয়ে দিব। দর্শক আমি এক এক করে আপনাদের মাঝে সব কিছু উপস্থাপন করব। এই ভিডিওটি আপনাদের জন্য কত গুরুত্বপূর্ণ ইনশাল্লাহ আপনারা আমার এই কোর্সটি নেওয়ার পর হয়তো বুঝতে পারবেন। সো স্কিপ করবেন না, সব কিছু শুনবেন, সব কথাগুলো শুনবেন। এই সব কিছু আমি খুব সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দিব। তবে হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন, হোয়াটসঅ্যাপে SMS দিয়ে রাখবেন, ভয়েস দিয়ে রাখবেন, আমি আপনাকে অবশ্যই রেসপন্স করব। দর্শক আসুন আজকের গুরুত্বপূর্ণ কথা। আজকের গুরুত্বপূর্ণ কথা হলো স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার নিজের লেখা বই, 174 পাতার এই বইটি আমি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে এই বইটি আমি তৈরি করেছি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, আমি ভালো রেসপন্স পেয়েছি, শতভাগ সাকসেস। দর্শক, স্ক্রিনে যেভাবে আপনি দেখতেছেন বইটি, এই বইটি সেম আমি যখন আপনার হোয়াটসঅ্যাপে দিব, দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনার সময় অনুযায়ী আপনি জাস্ট কী করবেন, জাস্ট MB ব্যতীত বইটি টাচ করবেন। টাচ করার পরে এটা পেজ বাই পেজ যেভাবে দেখতেছেন সেমভাবে এইভাবে ওপেন হয়ে যাবে আপনার মোবাইলে। এরপর আপনি আপনার মতো করে স্টাডি করবেন। এই বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা, সূচিপত্র, পেজ নাম্বার দেওয়া আছে। বইটিতে সর্বপ্রথমে 1300 থেকে 1400 শব্দের অর্থ দেওয়া আছে, অ্যান্ড then বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে, কোন সিচুয়েশনে কীভাবে আপনি আরবিতে কথা বলবেন সব কিছু পার্ট বাই পার্ট পেয়ে যাবেন আমার এই বইটিতে। ডিয়ার লার্নার্স, এবং বইটির শেষে খুবই গুরুত্বপূর্ণ কিছু কনভারসেশন আছে। 35টি পাতায় আমি বেসিক কিছু কনভারসেশন রেখেছি, স্পেশালি যারা নতুন আরব প্রবাসী, ইভেন যারা ভবিষ্যতে বিভিন্ন আরব দেশে অবস্থান করবেন, যারা আরবিতে কথা বলা শিখতে গিয়ে ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য আমি রেখেছি 35টি পাতায় দৈনন্দিন জীবনে ব্যবহার হবে এমন কিছু শব্দ দিয়ে কিছু বাক্য তৈরি করেছি, যেগুলো আপনার প্রতিদিন এই আরবিতে কথা বলতে গেলে এই শব্দ বাক্যগুলো প্রয়োজন হবে। সো অনেক সুন্দর, অনেক হেল্পফুল এই বইটিতে। বইটিতে কী পাবেন? শুরুতে পাবেন হচ্ছে 1300 থেকে 1400 শব্দের অর্থ, অ্যান্ড then আচ্ছা আরেকটা জিনিস আমি শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই 1300 থেকে 1400 যে শব্দের অর্থ আছে, এত শব্দের অর্থ আপনার মুখস্থ করা সো টাফ, তাই না? সো আমি কি করেছি, যেই শব্দগুলো আপনাকে আগে শিখতে হবে এবং যেই শব্দগুলোই কিন্তু আমাদের প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে, সো আমি 1300-1400 শব্দের অর্থ থেকে বাছাইকৃত অনেক চিন্তা ভাবনা করে 500 গুরুত্বপূর্ণ শব্দর একটি ভিডিও তৈরি করেছি। সেই শব্দগুলো আলাদাভাবে আছে, সেই শব্দগুলো আমার একটা ফেসবুক গ্রুপ আছে, প্রাইভেট গ্রুপ, ওইখানে পেয়ে যাবেন। আর ওইখানে হচ্ছে আমি যে বলেছি যে ফুল কোর্স, ফুল কোর্সটা কি, বইটি তো আপনি পেয়েছেন, তাই না? এরপর হচ্ছে এই বইটি বোঝার জন্য এই বইটির যে পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ আছে, এই ভিডিওগুলো কোথায় আছে? ভিডিওগুলো আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে। ওই গ্রুপে 500 গুরুত্বপূর্ণ শব্দের যে ভিডিও আমি তৈরি করেছি, এই ভিডিওগুলো ওইখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো তাহলে কী হবে, আপনি খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। আচ্ছা, তো যেটা বলতে চেয়েছি, বইটিতে প্রথম 1400 শব্দের অর্থ দেওয়া আছে, এরপর হচ্ছে পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের কনভারসেশন দেওয়া আছে, লাইক আপনি কিভাবে নিজের পরিচয় দিবেন, দৈনন্দিন জীবনে কীভাবে আরবিতে কথা বলবেন, একজন লোকালয়ে কীভাবে আরবিতে কথা বলবেন, বেচাকিনা করতে গেলে কীভাবে আরবিতে কথা বলবেন, সেলুনে কীভাবে আরবিতে কথা বলবেন, একজন অ্যারাবিয়ান মহিলার সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, আরবি ভাষায় কাজ করতে গেলে কীভাবে আরবিতে কথা বলবেন, পুলিশের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, ডক্টরের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, বিমানবন্দরে কীভাবে আরবিতে কথা বলবেন, আপনার কপিলের কাছে ছুটি চেয়ে কীভাবে আরবিতে কথা বলবেন, আপনার বেতন বাড়ানোর জন্য কীভাবে আরবিতে কথা বলবেন, তারপর হচ্ছে যে আকামা নবায়ন করতে কীভাবে আরবিতে কথা বলবেন। দর্শক, এরকম বিভিন্ন ধরনের কনভারসেশন আমার এই বইতে আপনি পেয়ে যাবেন। লাস্টে দেওয়া আছে বেসিক কনভারসেশন দেওয়া আছে, এবং এই বইটির পার্ট বাই পার্ট 100টি পাতার 100টি ভিডিও ক্লিপ আপনি পেয়ে যাবেন। দর্শক, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমি ফুল কোর্সটি তৈরি করেছি। এই ফুল কোর্সটি আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তারপর আপনার মতো করে আপনি খুব সুন্দরভাবে স্টাডি করতে পারবেন। আমি অনেক আগে অনলাইনে কোর্স করাতাম, বাট সেটা হচ্ছে আপনি একজন প্রবাসী, তো কত ব্যস্ত থাকে সেটা আমি আপনি জানেন। সো সঠিক সময়ে আমার ক্লাসে অংশগ্রহণ করা, আপনাকে আমি টিচ কীভাবে দিব, আপনি কীভাবে শিখবেন, something like that, so tough. That's why আমি নিজেই কোর্সগুলো তৈরি করে রেখেছি, আমি সেগুলো আপনাকে বুঝিয়ে দিব আপনার মোবাইলে। আপনার যখন সময় হবে আপনি আপনার মতো করে স্টাডি করবেন। আর এই ফুল কোর্সটি যারা ক্রয় করবেন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আমার নিজের লেখা স্পোকেন ইংলিশ 800 পাতার 3টি বই এবং স্পোকেন হিন্দি 154 পাতার একটি বই সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এই সুযোগটি যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। এই অফারটি খুব সীমিত সময়ের জন্য আমি দিয়েছি। যারা ইংলিশে কথা বলা শিখতে চান, আমার নিজের লেখা বাজারের অন্যান্য বইয়ের চেয়ে সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে আমি স্পোকেন ইংলিশ বইটি তৈরি করেছি। আপনি হাতে পাওয়ার পরে যদি আপনার সামথিং ধারণা থাকে ইংলিশের উপর, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে আমার এই বইটি আপনার জন্য কত হেল্পফুল। দর্শক, সো আর দেরি না করে যত দ্রুত সম্ভব আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি বুঝিয়ে দিব। আর আরেকটা জিনিস আপনাদের মাঝে শেয়ার না করলেই না, প্রথমে ডিসপ্লেতে যে দুইটা নাম্বার দেখেছেন, এই দুইটি নাম্বার ব্যতীত যদি অন্য কোনো নাম্বার আপনাদের সাথে কন্ট্যাক্ট করে তাহলে আপনারা বই ক্রয় করবেন না। কারণ অনেকে আমাকে বলেছেন যে ভাই আপনার এই বইটা কপি করে আমাদের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে এবং বইটি দিচ্ছে না। বা যারা এগুলো করতেছেন ওনারা সারা জীবনের জন্য ঋণী হয়ে থাকবেন। এটা করাটা ঠিক না। হয়তো ক্ষণিকের জন্য কিছু টাকা পেয়েছেন, কিন্তু এটা যে ওনার নিজের পায়ে নিজে কুঠার মারছেন, নিজের বিপদ নিজে ডেকে এনেছেন, সেটা হয়তো এখনও উনি বুঝতে পারেন নাই, ওনার সেই সম্পর্কে ওনার জ্ঞান এখনও হয় নাই। ঠিক আছে, তো এগুলো আমরা কখনও করব না। আর যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং হচ্ছে আপনার আশেপাশের যে কলিগ আছে, নতুন প্রবাসী ভাই আছেন, ওনাদের সাথে আলোচনা করবেন, শেয়ার করবেন যদি আপনার পছন্দ হয়ে থাকে। ইনশাল্লাহ আমি আবারও বলতেছি ভাই, এত চিন্তা ভাবনা না করে দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করেন, দ্রুত আরবিতে কথা বলা শিখেন। ইনশাল্লাহ আমরা সবাই মিলে এই চ্যানেলের মাধ্যমে খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখব। Thank you so very much. Allah Hafiz. Thank you so very much specially for listening me.